জয়গুরু। সকলকে জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন এবং যথাস্থানে প্রণাম। আজ রাত পেরোলেই আগামীকাল অর্থাৎ বাংলার 19শে আশ্বিন ইংরেজির 6ই অক্টোবর সোমবার শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো। এই কোজাগরী লক্ষ্মী পুজোয় কয়েকটি বিশেষ দিককে আমরা যদি মাথায় রেখে মায়ের আরাধনা করি, মায়ের পুজো করি, তাহলে ভালো হয়। মা লক্ষ্মীকে বলা হয় চঞ্চলা। তাই আমরা যে আরাধনা করছি তার উদ্দেশ্য হলো চঞ্চলা মা লক্ষ্মী যেন অচলা হয়ে আমাদের গৃহে অবস্থান করেন। আর সেই জন্যই বিশেষ কিছু বিষয়কে আমাদের স্মরণে রাখা কর্তব্য। আজ এইসব নিয়েই পাঠ ও আলোচনা করব এবং শেষে কোজাগরী লক্ষ্মী পূজার যে ব্রত কাহিনী রয়েছে তা পাঠ করব। যজ্ঞবিদ্যা মহাবিদ্যা গুহ্য বিদ্যা চ শোভনা আত্মবিদ্যা চ দেবী বিমুক্তি ফলদায়িনী। পুরাণে বলা আছে মা লক্ষ্মী হলেন যজ্ঞবিদ্যা, তিনি আত্মবিদ্যা, তিনি সমস্ত গুহ্যবিদ্যা এবং তিনি মহাবিদ্যা। কাজেই এই সমস্ত বিষয়কে আমরা যদি আয়ত্ত করতে পারি তাহলেই আমরা মায়ের কৃপা লাভ করব, লক্ষ্মী লাভ করব। আর এজন্য প্রয়োজন শুদ্ধ চরিত্র, শুদ্ধ মন এবং শুদ্ধ শরীর। কারণ যিনি শুদ্ধ চরিত্রের নন তাকেই তো বলা হয় লক্ষ্মী ছাড়া। তাই শুদ্ধ চরিত্র, শুদ্ধ মন এবং শুদ্ধ শরীর, এই তিনটি কিন্তু আগে প্রয়োজন। এবং তারপর মনঃসংযোগ সহকারে আমরা কোজাগরী লক্ষ্মী পূজার দিন মায়ের আরাধনা করব। মায়ের আরাধনার ক্ষেত্রে কয়েকটি বিষয়কে এড়িয়ে চলতে পারলে ভালো হয়। যেমন প্রথমত, মা লক্ষ্মীর পুজোর সময় শুদ্ধ মনে, শুদ্ধ শরীরে, শুদ্ধ চিত্তে এবং মনঃসংযোগ করে পুজো করতে হবে। এক্ষেত্রে পুজোর সময় অর্থাৎ মা লক্ষ্মীর যখন পুজো করব তখন কারোর সাথে কথা বলতে নেই। দ্বিতীয়ত, যদি ঘরের মধ্যে পুজো করি, অর্থাৎ ঘরে মন্দির আলাদা করে নেই, ঘরের মধ্যেই ঠাকুর দেবতা রয়েছেন, তো সেখানে ঘরের মধ্যেই আমি মা লক্ষ্মীর পুজো করছি, সেক্ষেত্রে ঘরটি যাতে করে বেশ পরিষ্কার হয়, আলোকময় হয়, ঘরটি যেন অন্ধকারময় এবং অপরিচ্ছন্ন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তৃতীয়ত, মা লক্ষ্মীর পুজোয় তুলসী পাতা নিষিদ্ধ, কারণ দেবী তুলসী হলেন মা লক্ষ্মীর সতীন। চতুর্থত, মা লক্ষ্মীর পুজোয় কাঁসর, ঘন্টা এই সমস্ত কিছু বাজাতে নেই। পঞ্চমত, মায়ের পুজোর সময় লোহার কোনো বাসনপত্র বা লোহার কোনো দ্রব্য যাতে দেওয়া না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ষষ্ঠত, এই দিন অর্থাৎ মায়ের পুজোর দিন যাতে করে কোনো প্রকারেই পঞ্চশস্য খাওয়া না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
এবার মা লক্ষ্মীর পুজোর দিনে অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে আমরা যদি ছোটখাটো কয়েকটি টোটকা মেনে চলতে পারি তাহলে বিশেষ কিছু সুফল পাওয়া যেতে পারে। তো প্রথমত কোজাগরী লক্ষ্মী পুজোর সময় অর্থাৎ মাকে যেখানে স্থাপন করেছি, ফটো বা প্রতিমা যেখানে আছে, সেখানে একটি পাত্রে ধান ভর্তি করে, পাত্রটি সম্পূর্ণভাবে ধানে ভর্তি করে তার উপরে একটি 1 টাকার কয়েন, একটি সুপারি, 5টি কড়ি, একটি হরিতকি এবং একটি পান রেখে সেই পাত্রটিকে, ধান ভর্তি পাত্রটিকে মায়ের পায়ের সামনে রাখব। এতে সুফল পাওয়া যেতে পারে। দ্বিতীয়ত, পঞ্জিকায় বলা আছে মা লক্ষ্মীর পুজোয় নারকেলের জল এবং চিপিটক অর্থাৎ চিড়ে ভোগ হিসাবে নিবেদন করে পুজোর শেষে যিনি বা যারা উপবাস রেখেছেন তারা যেন সেই নারকেলের জল এবং চিড়ে প্রসাদ হিসাবে খাবার পর, প্রসাদ হিসাবে গ্রহণ করার পর উপবাস ভঙ্গ করেন। তৃতীয়ত, অনেকেই মা লক্ষ্মীর নতুন প্রতিমা কিনে এনে, প্রতি বছর মা লক্ষ্মীর নতুন প্রতিমা কিনে এনে পুজো করেন। তো প্রতিমা কিনে আনার সময় মনে রাখতে হবে যে আমরা যদি এটি পারি যে একটি পান পাতা দিয়ে মা লক্ষ্মীর মুখটিকে ঢেকে তারপর প্রতিমাটিকে বাড়িতে নিয়ে আসব। চতুর্থত, 4 নাম্বার, যে মায়ের পুজোর সময় ঘটে আমরা যদি সামান্য সিদ্ধি এবং কিছু দুর্বা ঘাস, কিছু সিদ্ধি, সামান্য সিদ্ধি এবং কয়েকটি দুর্বা ঘাস দিয়ে তারপর ঘটের মধ্যে আম্রপল্লব ইত্যাদি ইত্যাদি যা কিছু থাকে সব থাক, এগুলো যদি আমরা দিতে পারি তাহলে ভালো ফল পাওয়া যেতে পারে। পঞ্চমত, মায়ের পুজোর সময় ক্ষীর এবং পরমান্ন বা পায়স ভোগ হিসাবে যদি আমরা নিবেদন করতে পারি তাহলে মা অত্যন্ত প্রসন্ন হন। এবার পাঠ করব শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কাহিনী। ওং নমঃ শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং নমঃ শ্রী নারায়ণায় নমঃ। এক দেশে এক রাজা ছিলেন। তিনি সৎ ধর্মপরায়ণ ছিলেন। তার দেশে এক নিয়ম ছিল, হাটে প্রজাদের যেসব জিনিস বিক্রি হবে না তিনি তা ঠিক দামে তার প্রজাদের কাছ থেকে কিনে নেবেন। এক কামার হাটে একটি লোহার নারীমূর্তি বিক্রি করতে এনেছিল, কিন্তু সারা দিনেও তা বিক্রি হয়নি। সে রাজবাড়িতে সে কথা জানালে ধর্মপরায়ণ রাজা তা কিনে নেন। সেই দিনই রাত্রে রাজা তার বাড়িতে কান্নার আওয়াজ শুনতে পান। সারা বাড়ি ঘুরে শেষে ঠাকুর ঘরে দেখেন এক সুন্দরী নারী কাঁদছে। রাজা তার সামনে গিয়ে বলেন, কে মা তুমি, কাঁদছ কেন? সে বলে, আমি রাজলক্ষ্মী, তোর বাড়িতে এতদিন ছিলাম, এখন আর থাকতে পারবো না, চলে যেতে হবে, তাই কাঁদছি। রাজা বিনয় সুরে হাত জোড় করে জিজ্ঞাসা করলেন, কেন মা, আমি কি করলাম? সে বলল, আমি আর থাকতে পারবো না, বাড়িতে তুই যে অলক্ষ্মী এনেছিস। তারপর কাঁদতে কাঁদতে রাজলক্ষ্মী চলে গেলেন। খারাপ মন নিয়ে রাজা জানলার ধারে বসেছিলেন। হঠাৎ দেখলেন একজনা বেরিয়ে যাচ্ছে। অমনি রাজা দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, কে মা তুমি, চলে যাচ্ছ কেন?
সে বলল, আমি তোমার ভাগ্যলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি। ঘরে অলক্ষ্মী এনেছ, থাকতে আর দিলে কই? রাজা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখলেন আরো এক সুন্দরী নারী বেরিয়ে যাচ্ছে। রাজা তাড়াতাড়ি তার পথ আগলে বললেন, তুমি কে মা, চলে যাচ্ছ কেন? সে বললে, আমি যশলক্ষ্মী, তোমায় ছেড়ে যাচ্ছি। এইভাবে একে একে রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী আর যশলক্ষ্মী তিনজনে রাজাকে ছেড়ে চলে গেলেন। রাজার চোখে ঘুম নেই। জানলার ধারে বসে থাকতে থাকতে দেখেন একজন পরম পুরুষ আর এক সুন্দরী নারী বাড়ি থেকে চলে যাচ্ছে। রাজা দৌড় আগলে কে তারা জানতে চাইলে সুন্দরী নারী বলেন, আমি কুললক্ষ্মী, ঘরে অলক্ষ্মী আছে, তাই আর থাকা হবে না। পরম পুরুষটি জানালেন তিনি ধর্ম, কিন্তু অলক্ষ্মীর কারণে তাকে যেতে হচ্ছে। সে কথা শুনে রাজা জিজ্ঞাসা করলেন, আমার দোষ কি? ধর্ম রক্ষা করতেই অলক্ষ্মীকে কিনেছি, ধর্মই আমার সম্বল। এই ধর্ম বলে আমার রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী সবাইকে যেতে দিয়েছি। আমি ধর্মপ্রাণ, ধর্মত্যাগ করিনি, আমি আপনাকে যেতে দেব না। ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক, তিনি রয়ে গেলেন। কিন্তু রাজার অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। তার সব সুখ হারিয়ে যায়। রানী যেদিন যেমন হয় তাই যত্ন করে রাজাকে খাওয়াতে থাকেন। রাজা খেতে বসলেই পঙ্গপালের মতো পিঁপড়ের দল থালার চারদিকে ঘিরে বসত। রাজা রানীকে তার খাবারে ঘি দিতে বারণ করলেন। তিনি খেতে বসেন, খাবার থালার চারদিকে পিঁপড়ের দল এসে জড়ো হয়, কিন্তু খাবারে তাদের রুচি হয় না। তাই দেখে এক পিঁপড়ে বলে, ওই অলক্ষীর জন্য রাজা এমন গরিব হয়েছে যে খাবারে ঘি জুটছে না। তা শুনে রাজা হা হা করে হেসে ওঠেন। রানী দেখতে পেয়ে বললেন, আপনি হাসছেন কেন? রাজাও বলবেন না, রানীও ছাড়বেন না। রাজা তখন বলেন, এ কথা বললেই আমার প্রাণ যাবে, তাও যদি তুমি শুনতে চাও তো বলবো। তাও রানী শুনতে চায়। রাজা তখন বললেন, আমি মরলে তুমি যদি খুশি হও তাহলে ওই নদীর ধারে চলো, বলবো। রানী ভাবেন, কথা বললে আবার মারা যায় নাকি? তারা নদীর ধারে এসেছেন। হঠাৎ এক শিয়ালিনী শিয়ালকে বলে, ওই জলে মরা ভেসে যাচ্ছে, নিয়ে এসো, দুজনে খাওয়া যাবে। তাই শুনে শেয়াল বলে, আমি কি রাজার মতো বোকা নাকি যে রানীর কথায় প্রাণ দেব? রাজামশাই সে কথা শুনতে পেয়ে রানীকে সেথায় রেখে সেই স্থান পরিত্যাগ করেন। রানী কাঁদতে কাঁদতে নদীর ধারেই থেকে যান। এইভাবে অনেকদিন পার হয়ে যায়। দেখতে দেখতে আশ্বিন মাসের পূর্ণিমা তিথি এলো। রানী দেখলেন নদীর ঘাটে শঙ্খ, ঘণ্টা, ধূপ ধুনো নিয়ে কারা কি করছে। রানী এগিয়ে এসে মেয়েদের জিজ্ঞাসা করলেন, তারা কি করছে? তখন তারা বললে, আশ্বিন মাসের পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী পুজো করছে এবং এও জানায় এই পুজো করলে অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর কৃপার দৃষ্টি লাভ হয়।
তাই শুনে রানী তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি চেয়ে লক্ষ্মী গড়ে নারিকেল, চিড়ে, তালের ফোঁপড় দিয়ে পুজো করলেন। তারপর গল্প গান করে সারা রাত জেগে কাটালেন। ওইদিকে রাজবাড়িতে যে লোহার অলক্ষী ছিল, সকাল হতেই তা কোথায় গেল কেউ জানতে পারল না। ধর্ম এসে রাজাকে বললেন, আপনার অমঙ্গল কেটে গেছে, অলক্ষী দূর হয়েছে, আপনি রানীকে ফিরিয়ে নিয়ে আসুন। রাজা পালকি নিয়ে রানীকে ফিরিয়ে আনলেন। তারপর খুব ঘটা করে লক্ষ্মী পুজো করে আবার সব ফিরে পেলেন। এইভাবে কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য সর্বত্র ছড়িয়ে পড়ল। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আজ এই পর্যন্তই। নমস্কার।